রাধে রাধে বন্ধুরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদে আমরা অনেক ভালো আছি। তো আজকে আমি গিয়েছিলাম একটা অফিসে, আমার একটা মিটিং ছিল। তো আমি আপনাদের একটা লেখা দেখাচ্ছি, এটা বলুন তো এটা কি লেখা? আমি কিন্তু শিওর আপনারা বলতে পারবেন না, কারণ এটা যদি আপনারা উচ্চারণ করতে চান তাহলে উচ্চারণ করবেন France ট্রাভেল, কিন্তু এটা কিন্তু ভুল, কারণ এটা ফরাসিতে বলা হয় France travail। তো এখানে এই অফিসটাতে কিন্তু বেকারদের কাজের ব্যবস্থা করে দেওয়া হয়, কাজ খুঁজে দেওয়া হয়, আপনি যে কাজ করতে চান সেটার উপর প্রশিক্ষণ নেওয়ার ব্যবস্থা করে দেয়। আর দেখুন আমার বরমশাইকে কিন্তু আমি সকালবেলা ঘুম থেকে তুলে টেনে নিয়ে চলে এসেছি, যে কারণে ওর এই অবস্থা দেখলেই বুঝতে পারছেন। তো এখানের ভাষাটা আপনারা বাইরে যারা আছেন তারা ভাবতে পারেন যে পড়ছি এক হচ্ছে আর এক, কিন্তু এটা আমাদেরও মনে হয় অনেক কিছুই, কারণ ভাষাটা খুবই কঠিন। আর এই পরিবেশটাও খুবই সুন্দর ছিল, যে কারণে আপনাদের সাথে শেয়ার করলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য ভিডিওতে। টাটা বন্ধুরা, ভালো থাকবেন। শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।